সাইয়ারা তু তো বদলা नहीं है।
বলিউডে বাজিমাত নতুন জুটির। মোহিত সুরির রোমান্টিক ছবি সাইয়ারা দিয়ে বলিউডে অভিষেক হয়েছে AhaanPandey ও অনিত পান্ডার। মুক্তির প্রথম দিনেই ছবিটি আয় করেছে ২০ কোটি রুপি, যা বলিউডে নতুন মুখদের জন্য এক বিরল রেকর্ড। বলিউডে অনেকদিন ধরেই মুক্তি পেতে যাওয়া অ্যাকশন সিনেমাগুলোর বাইরে গিয়ে একদমই প্রেমের গল্পের এই ছবি দেখে মুগ্ধ দর্শকরা। সোশ্যাল মিডিয়ায় ভরে গেছে প্রশংসায়। আহানের জন্য এটা এক দুর্দান্ত অভিষেক, আর অনিত মূলধারায় পেলেন নিজের সবচেয়ে বড় সুযোগ। তুলনায় অন্যান্য স্টারকিডদের প্রথম ছবি এই সাফল্যের ধারে কাছেও আসতে পারেনি। ২০২৫ সালের হিসেবে সাইয়ারা এখন পর্যন্ত চতুর্থ সর্বোচ্চ ওপেনিং ডে আয় করা ছবি। পরিচালক মোহিত সুরির ক্যারিয়ারেও এটি সর্বোচ্চ ওপেনিং। সব মিলিয়ে শুরুটা দেখে স্পষ্ট, সাইয়ারা হয়তো সামনে আরও রেকর্ড ভাঙতে চলেছে।